আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা পঞ্চম শ্রেণির বাংলা বইয়ের শখের মৃৎশিল্প গল্প নিয়ে আলোচনা করব। তোমরা সবাই বই থেকে শখের মৃৎশিল্প রিডিংটি পড়ে নিবে। এবার দেখো এখানে কিছু শব্দ দেওয়া আছে, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি অর্থ বলি। আসো আমরা শব্দার্থগুলো বলি। শখ, মনের ইচ্ছা। টেপা পুতুল, টিপে টিপে যে পুতুল তৈরি করা হয় মাটি দিয়ে তাকে টেপা পুতুল বলে। নকশা, রেখা দিয়ে আঁকা ছবি। টেরাকোটা, টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো, পোড়ামাটি সব কিছু টেরাকোটা হিসেবে পরিচিত। এরপরে হচ্ছে মৃৎশিল্প। মাটির তৈরি মৃৎশিল্পকে আমরা মাটির তৈরি শিল্পকর্মকে আমরা বলি মৃৎশিল্প। শখের হাঁড়ি, রং দিয়ে নকশা রং দিয়ে নকশা আঁকা এক ধরনের মাটির পাত্র। এরপরে দেখো এখানে কিছু শূন্যস্থান দেওয়া আছে। ক, এই যে ড্যাশ দেখছো এসবই গ্রামের শিল্পীদের তৈরি, এখানে হবে নকশা। মাটির পুতুল জমানো আমার একটি শখ। মাটির তৈরি শিল্পকর্মকে মৃৎশিল্প বলে। আমরা মেলা থেকে অনেক টেপা পুতুল কিনলাম। এরপরে দেখো এখানে কিছু সঠিক উত্তর আছে। আনন্দপুরে কখন মেলা বসে? পহেলা বৈশাখ। মামার ব্যাগে কি কি থাকে? রং, তুলি, বাঁশি। মৃৎশিল্পের প্রধান উপাদান হচ্ছে মাটি। কুমার সম্প্রদায় কিসের কাজ করে? মাটির কাজ। গ্রামের শিল্পীরা রং তৈরি করেন শিম ও কাঁঠাল গাছের বাকল থেকে। পোড়ামাটির ফলকের অন্য নাম টেরাকোটা। এরপরে চলে যাই পরের পৃষ্ঠায়। দেখো এখানে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এখানে কিছু প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলো আমরা উত্তর পড়ব। মাটির শিল্প বলতে কি বোঝো? মাটির শিল্প বলতে মাটি দিয়ে তৈরি করা জিনিসকে বোঝায়। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাচীন শিল্প হচ্ছে মাটির শিল্প। বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম কোনটি? বাংলাদেশের প্রাচীন শিল্পকর্ম পোড়ামাটির ফলক। পোড়ামাটির ফলককে বলা হয় টেরাকোটা। নকশা করা মাটির ফলক ইটের মতো পুড়িয়ে তৈরি করা হয় টেরাকোটা। তিন, শখের হাঁড়ি কীরকম? কুমোরেরা নরম মাটি তাল কাঠের চাকায় লাগিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে হাঁড়ি তৈরি করেন। এই হাঁড়ি রোদে শুকিয়ে আবার আগুনে পোড়ানো হয়। বিভিন্ন রঙের নকশা আঁকা হয় এই হাঁড়িতে, তাই এর নাম শখের হাঁড়ি। শখ করে সুন্দর সুন্দর জিনিস এই হাঁড়িতে রাখা হয়। বৈশাখী মেলায় কি কি পাওয়া যায়? বৈশাখী মেলায় শখের হাঁড়ি, টেপা পুতুল, মাটির পুতুল, মাছ, হাতি, ঘোড়া, গরু ইত্যাদি পাওয়া যায়। খাবারের মধ্যে পাওয়া যায় কদমা, বাতাসা, মুরকি, খই, জিলাপি। বিভিন্ন প্রকার ফলও পাওয়া যায় এই মেলায়, যেমন আম, জাম, কাঁঠাল, তরমুজ ইত্যাদি। পাঁচ, মৃৎশিল্পের প্রধান উপাদান কী? উত্তর, মৃৎশিল্পের প্রধান উপাদান মাটি। মাটি দিয়ে শিল্পকর্ম তৈরি করা হয় বলে এই শিল্পকে মৃৎশিল্প বলে। মৃৎশিল্পের জন্য প্রয়োজন পরিষ্কার এঁটেল মাটি।
ছয়, কয়েকটি মৃৎশিল্পের নাম বলি। উত্তর, মৃৎশিল্পের মতো সবচেয়ে প্রাচীন হলো টেরাকোটা। মৃৎশিল্পের মধ্যে সবচেয়ে প্রাচীন হলো টেরাকোটা বা পোড়ামাটির ফলক। এছাড়াও রয়েছে শখের হাঁড়ি, টেপা পুতুল, কলস, সরা, বাসন, পেয়ালা, সুরাই, মটকা, জ্বালা, পিঠা তৈরির ছাঁচ ইত্যাদি। যুগ যুগ ধরে কুমোরেরা এসব মাটির জিনিস বানাচ্ছে। সাত, টেরাকোটা। টেরাকোটা কি? উত্তর, মাটির ফলকে বিভিন্ন নকশা খোদাই করে আগুনে পুড়ে যে ফলক তৈরি করা হয় তাকে টেরাকোটা বলে। টেরা অর্থ মাটি আর কোটা অর্থ পোড়ানো। পোড়ামাটির তৈরি মানুষের ব্যবহৃত সব ধরনের জিনিস টেরাকোটা হিসেবে। আট, বাংলাদেশের কোন জায়গায় পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়? প্রায় হাজার বছর আগে থেকেই বিভিন্ন ধরনের স্থাপনায় টেরাকোটা ব্যবহারের প্রচলন চলে চলে আসছে। মহাস্থানগড়, পাহাড়পুর, বৌদ্ধবিহার, শালবন বিহার, দিনাজপুর কান্তজির মন্দির প্রভৃতি স্থানে পোড়ামাটির প্রাচীন শিল্প দেখতে পাওয়া যায়। নয়, মাটির শিল্প কেন আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়? মাটির শিল্পের ঐতিহ্য ও গৌরব আবহমান কাল থেকে বাঙালিদের জন্য বিদ্যমান। এই শিল্প বাঙালি সংস্কৃতির পরিচয় বহন করে। মাটির ফলক, টেরাকোটা পুতুল ইত্যাদি তৈরির মাধ্যমে বাঙালিদের শিল্পমনের পরিচয় পাওয়া যায়। এজন্যই মাটির শিল্প আমাদের ঐতিহ্য ও গৌরবের বিষয়। এরপরে দেখো, বাংলাদেশের প্রাচীন স্থাপত্যগুলোকে চিনি। কান্তজির মন্দির উনিশশো সতেরোশো বাহান্ন খ্রিস্টাব্দে মহারাজা রামনাথ রায় দিনাজপুরের কান্তজিউ মন্দির নির্মাণ করেন। এই মন্দিরের গায়ে রয়ে গায়ে রয়েছে অপূর্ব সুন্দর টেরাকোটা। পাহাড়পুর, নওগাঁ জেলার পাহাড়পুরে আবিষ্কৃত হয়েছে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন সোমপুর বিহার। এগুলো অষ্টম শতকের, অর্থাৎ আজ থেকে প্রায় বারোশো বছর আগের তৈরি। এরপরে হচ্ছে শালবন বিহার। কুমিল্লার ময়নামতিতে মাটি খুঁড়ে আবিষ্কৃত হয়েছে প্রাচীন বৌদ্ধ সভ্যতার নিদর্শন। এটা অষ্টম শতকের তৈরি। শালবন বিহারে পাওয়া গেছে নানা ধরনের পোড়ামাটির ফলক। মহাস্থানগড়, বগুড়া শহর থেকে আঠারো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত মহাস্থানগড়। যীশুখ্রিস্টের জন্মের পূর্বে তৃতীয় থেকে পরবর্তী পনেরো শতকে বাংলার এই প্রাচীন নগর গড়ে ওঠে। এরপরে দেখো আট নংয়ে কর্ম অনুশীলন। আমার দেখা কোনো হস্তশিল্প বা হাতের কাজ সম্পর্কে লিখি। চলো আমরা আমার দেখা একটি হস্তশিল্পের কাজ সম্পর্কে আলোচনা করি। বাংলাদেশের গ্রামের মেয়েদের কাছে শিকা একটি অতি পরিচিত হস্তশিল্প বা হাতের কাজ। পাট বা রঙিন সুতা দিয়ে এই শিকা বানানো হয়। প্রথমে পাট বা সুতা বেনির মতো করে পাকিয়ে নিতে হবে। বাংলাদেশের গ্রামে একসময় এভাবেই শিকা বানিয়ে গৃহস্থালী সামগ্রী সাজিয়ে রাখা হতো। এছাড়া ঘরের সৌন্দর্য বৃদ্ধি করতেও শিকার ব্যবহার হয়। এটি লোকশিল্পের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান।